This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে। আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ বলছেন, আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস 1 লক্ষ উপরে হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ দারখাস্তি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
কথাই বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ২০২১ সালের এই বক্তব্যই তার প্রমাণ। এক সময়কার শত্রু জামায়াতে ইসলামী এখন পরম বন্ধু। প্রসঙ্গত, জামায়াতে ইসলামী ১৯৪১ সালে মাওলানা মওদুদী কর্তৃক প্রতিষ্ঠিত একটি আধুনিক রাজনৈতিক ইসলামী সংগঠন। অন্যদিকে ইসলামী আন্দোলন ১৯৮৭ সালে পীর সাহেব চরমোনাই দ্বারা প্রতিষ্ঠিত, যা মূলত সুফিবাদ ও কওমি ধারায় প্রভাবিত। অতীতে ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ ফজলুল করিম জামায়াতে ইসলামীকে ইসলামের শত্রু এবং প্রতারক হিসেবে অভিহিত করেছিলেন। তিনি দাবি করেছিলেন, জামায়াতে ইসলামী কুরআন ও কোনো সুন্নাহ ভিত্তিক দল নয়। কিন্তু পরস্পর বিরোধী ইসলাম ভিত্তিক দল জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাঘে মহিষে এক ঘাটে পানি পান করার মতো ঘটনা। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই দুই দল বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়ে প্রচারাভিযানে নেমেছে। স্বপ্ন দেখছেন রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হওয়ার। সেই বিশ্লেষণে যাওয়ার আগে জেনে নেই কখন থেকে জামায়াতে ইসলামীর সঙ্গে ইসলামী আন্দোলনের পথ চলা শুরু হয়। ২০২৩ সালের ১২ জুন সকাল থেকে বরিশাল সিটি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল। পড়ন্ত বিকালে মেয়র পদে ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পৌর এলাকার সাবেরা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে পরিদর্শনে যান।
এ সময় তিনি জাল ভোট ও তার এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ করেন। এতে ক্ষিপ্ত হয়ে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মারধর করেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাতের লোকজন। এই অবস্থায় নির্বাচন বর্জনের ঘোষণা দেন ফয়জুল করিম। এই ঘটনার পরদিন ১৩ জুন বরিশালে ফয়জুল করিমকে দেখতে যান জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ড মাওলানা খলিলুর রহমান মাদানীর নেতৃত্বে জামায়াতে ইসলামীর ১১ সদস্যের একটি প্রতিনিধি দল। তখন থেকে জামায়াতে ইসলামীর সঙ্গে চরমোনাই পীরের সম্পর্কের কঠিন বরফ গলতে শুরু করে। ২০২৪ সালের ৫ই আগস্ট পরবর্তীতে এই সম্পর্ক আরও গাঢ় হয়। তারই ধারাবাহিকতায় ২০২৫ সালের ২১শে জানুয়ারি বরিশাল সদর উপজেলার চরমোনাই মাদ্রাসায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এক যৌথ সংবাদ সম্মেলন করেন। সেখানে তারা বলেন, জনগণ প্রত্যাশা করছে আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর পক্ষ থেকে ভোটকেন্দ্রে যেন একটি বাক্স থাকে। তখন থেকে দল দুটি তাদের দীর্ঘদিনের দূরত্ব ঘুচিয়ে নতুন এক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলেন। উভয় দলই গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের পাশাপাশি বিএনপির সমালোচনায় মুখর হন। একে অপরের হাত ধরাধরি করে রাজনৈতিক প্রচার প্রোপাগান্ডা চালিয়ে আসছেন। আরও ৬টি দল নিয়ে গঠন করেন ৮ দলীয় জোট, যা বিএনপির বিপক্ষে আলাদা শক্তিশালী জোট হিসেবেই মাঠে কাজ করছে। কিন্তু জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে সেই এক বাক্স তত্ত্ব এক বছরের মধ্যে অসার প্রমাণিত হতে চলেছে। জামায়াতে ইসলামীর নেতৃত্বে জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনে একক প্রার্থী দিতে কাজ করলেও ৮ দল নিজেদের জোট বলছে না, তারা একে আসন সমঝোতা বলছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ১৫০ আসনের তালিকা দিয়েছে। দলটি অতীতে কখনো সংসদে যেতে পারেনি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ২০০৮ সালের নির্বাচনে ভোট পেয়েছিল ০.৯৪%, অর্থাৎ ১ শতাংশেরও কম। এছাড়া Bangladesh খেলাফত মজলিস ৫০, খেলাফত মজলিস ৩০, খেলাফত আন্দোলন ২৫ আসনের তালিকা দিয়েছে। তালিকা দিয়েছে জাগপা এবং বিডিপি। সব মিলিয়ে শরিকরা ২৭০ আসন চাইছে জামায়াতের কাছে। ফলে শরিকদের সঙ্গে সহজেই আসন সমঝোতা জটিল আকার ধারণ করেছে।
চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ১৫০ আসনের তালিকা দিলেও অন্তত ১২০ আসন ছাড় চাইছে। চরমোনাই পীর নিজেরা ১২০ আসনে এবং জামায়াতকে ১৩০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তাব করেছেন। বাকি ৫০ আসন অন্যান্য দলকে ছাড়তে চান। এতে জামায়াতে ইসলামী রাজি হয়নি। গত অক্টোবরে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছিলেন, শরিকদের ১০০ আসন ছাড়া হবে।
যদিও আমরা 300 আসনে আমরা চূড়ান্ত করেছি, প্রাথমিক বাছাই হয়ে গেছে, কিন্তু আলটিমেট কথা যাদের সামনে আমরা সমঝোতা করব, যাদের সঙ্গে একটা ঐক্য হবে ইনশাআল্লাহ, সে পরিবেশ এগিয়ে যাচ্ছে। এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত প্রায় 100 আসন আমাদের ছেড়ে দিতে হতে পারে। কমপক্ষে 200 আসনে আমরা ইনশাআল্লাহ Election করব।
তবে এখন ওই বক্তব্যকে অনানুষ্ঠানিক বলছে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের মধ্যে যখন আসন নিয়ে দর কষাকষি চলছে, তখন কাবাবের মধ্যে হাড্ডি হয়ে দেখা দিয়েছে কিংস পার্টি খ্যাত জাতীয় নাগরিক পার্টি NCP. বিএনপির সঙ্গে জোটসঙ্গী হতে দলটি শেষ পর্যন্ত চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় NCP জামায়াতে ইসলামীর ওপর ভর করেছে। জামায়াতে ইসলামী NCPকে ৩০টি আসন দিয়ে নিজেদের পাল্লা ভারী করতে চায়। এতে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের সঙ্গে জামায়াতে ইসলামীর যে ভারসাম্য তৈরি হয়েছিল তা এখন একপাশ ঝুলে গেছে, অর্থাৎ কমে যাবে হাত পাখার আসন সংখ্যা। এতে দুই দলের দীর্ঘদিনের সখ্যতা ও নির্বাচনী জোটে এক ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ২৯শে ডিসেম্বর। কোন দল কোন আসনে প্রার্থী দেবে এই মতবিরোধে আটকে গেছে নির্বাচনী সমঝোতা। আসন সমঝোতা না হওয়ায় চিন্তিত হয়ে পড়েছে ৮ দলের অন্য শরিক দলগুলো। জামায়াতে ইসলামীর সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, শরিকরা এমন সব আসন দাবি করছে যেখানে তাদের অবস্থান জামায়াতের তুলনায় খুবই দুর্বল। তাদের ওইসব আসন ছাড়লে পরাজয় নিশ্চিত। কয়েকটি আসনে শরিক দলের প্রার্থী হতে চান বিএনপি থেকে আসা নেতারা, তাদের নিয়ে সমস্যা নেই। কিন্তু দুটি আসনে জাতীয় পার্টি থেকে আসা আওয়ামী লীগের ঘনিষ্ঠ কয়েকজন নেতা রয়েছেন। তাদের জোটের প্রার্থী করা জামায়াতের জন্য অস্বস্তিকর। ৫০ আসন চাওয়া খেলাফত মজলিস প্রতি জেলায় একজন করে প্রার্থী দিতে চায়। দলটি ২৫ আসনের কমে মানতে নারাজ। ২০১৮ সালে হবিগঞ্জ ৪ আসনে বিএনপি জোটের ধানের শীষের প্রার্থী ছিলেন খেলাফত মজলিসের প্রার্থী দলটির মহাসচিব আহমেদ আব্দুল কাদের। এবার তিনি জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় রয়েছেন। খেলাফত মজলিসের মহাসচিব ঢাকা থেকে নির্বাচনে আগ্রহী ছিলেন।
হবিগঞ্জ ৪ আসনে জামায়াতে প্রার্থী পরিবর্তন করে সাংবাদিক অলিউল্লাহ নোমানকে দাঁড়িপাল্লা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপর আব্দুল কাদেরও হবিগঞ্জ ৪ থেকেই নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেন। পরে তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে নির্বাচনের আগ্রহ জানিয়েছেন। ডামি নির্বাচন খ্যাত ২০২৪ সালের ৭ই জানুয়ারির নির্বাচনে অংশ নিয়েছিল খেলাফত আন্দোলন। জুলাই অভ্যুত্থানের পর দলটির নেতৃত্ব পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগ সমর্থকদের সরিয়ে দিয়ে দলটি জামায়াতের সঙ্গে এসেছে। জামায়াত নেতারা বলেছেন, এমন কাউকে মনোনয়ন দেওয়া হবে না যারা আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিয়েছিল। ৫ই আগস্টের অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন জাতীয় পার্টির কয়েকজন সাবেক নেতা। তাদের একজন কারি মোহাম্মদ হাবিবুল্লাহ বেলালী। তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ছিলেন। ছিলেন শেখ হাসিনা আমলের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদের অনুসারী। ২০১৪ এবং ২০১৮ সালে নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। ২০২৪ সালের নির্বাচনের পর জিএম কাদেরের সঙ্গে নেতৃত্ব নিয়ে বিরোধে জাতীয় পার্টি ভাঙলে রওশনের সঙ্গে যোগ দেন বেলালী। ওই বছরের এপ্রিলে রওশনের নেতৃত্বাধীন জাপার প্রেসিডিয়াম সদস্য হন তিনি। তবে ৫ই আগস্টের পর ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন বেলালী। তাকে ময়মনসিংহ ১০ আসনে প্রার্থী করতে চান চরমোনাই পীর। অতীত ভূমিকার কারণে তাকে নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে বলে জানিয়েছেন জামায়াতের নেতারা। দশম সংসদে বিরোধী দলীয় নেতা রওশনের রাজনৈতিক সচিব ছিলেন গোলাম মসি। ২০১৫ সাল থেকে ৫ বছর তিনি সৌদি আরবে Bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন। শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত সাবেক এই জাপা নেতা ৫ই আগস্টের পর ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন। তাকে নারায়ণগঞ্জ থেকে ৮ দলের প্রার্থী করতে চান চরমোনাই পীর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিরোধী জোট শক্তিশালী করতেই জামায়াতে ইসলামী এনসিপিকে জোটে নিতে চায়। কারণ এবারের নির্বাচনে আওয়ামী লীগ যেহেতু অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে না, সেহেতু বিএনপির বিরুদ্ধে বাকি সব শক্তি ঐক্যবদ্ধ হলে কোনো নতুন দল বা নতুন জোট ক্ষমতায় আসবে এমনটা মনে করেন অনেকেই। যদিও এই সময়ের Bangladesh এ এটি কতটা সম্ভব তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এনসিপিকে জামায়াতে ইসলামী গুরুত্ব দিয়ে জোটে নিলে এবং ইসলামী আন্দোলনের আসন সংখ্যা কমে গেলে দলটি জোট থেকে বেরিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের ২০২১ সালে জামায়াতে ইসলামীকে নিয়ে করা মন্তব্য সত্য হলে অবাক হওয়ার কিছু থাকবে না বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Shamima Chowdhury Shammi, BNA news 24।